আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Voice Of Abir. রাত গভীর, চারদিক নিস্তব্ধ, কিছু শব্দ শোনা যাচ্ছে পায়ের। হাঁটছেন একজন আল্লাহভীরু সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু। তিনি জান্নাতে সুসংবাদপ্রাপ্ত একজন। তবুও যখনই কবর দেখতেন তিনি কাঁদতেন, এমনভাবে কাঁদতেন যেন তার দাড়ি ভিজে যেত। একবার উসমান রাদিয়াল্লাহু আনহু একটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন এবং কবরের পাশে দাঁড়ালেন। তিনি বললেন, হে মৃত ভাই, তুমি কি এখন ভালো আছো? কেমন লাগে এই মাটির নিচে? আমরা যারা জীবিত তারা তো ভুলেই যাই মৃত্যুকে। তখন ওই কবরবাসী অলৌকিকভাবে বলতে লাগল, উসমান, তুমি তো আল্লাহর বন্ধুদের একজন। তুমি কি বুঝতে পারো কবর কি? এটা শুধু মাটি না, এটা ভয়, কষ্ট, অন্ধকার আর একাকিত্বের জগৎ। তখন উসমান রাদিয়াল্লাহু আনহু ওই রুহটিকে জিজ্ঞেস করল, তোমার রুহ কিভাবে বের হলো? তুমি কি কষ্ট পেয়েছিলে? তখন ওই রুহটা বলে উঠল, আহ, কষ্ট, কষ্ট বললে কম বলা হয়। আমার রুহটা চিরে ফাটিয়ে টেনে বের করা হয়েছিল। ফেরেশতাদের মুখ ছিল কালো, তাদের হাতে ছিল লোহার গদ্দা, আর আমি চিৎকার করেছিলাম, কেউ শুনছিল না তখন। তখন উসমান রাদিয়াল্লাহু আনহু কেঁপে কেঁপে বলে উঠল, তুমি কি মুনকার ও নাকিরের প্রশ্নের উত্তর দিতে পেরেছিলে? প্রশ্নোত্তরে রুহু জবাব দিল, না, জীবনে নামাজ পড়েছি কিন্তু কুশু ছিল না, কোরআন পড়েছি কিন্তু বুঝিনি, আর তুমি জিজ্ঞেস করছো আমি উত্তর দিতে পেরেছি কিনা? আমার মুখ খুলছিল না। তারা আমাকে এমন মেরেছিল যেন হাড় গোড় চূর্ণ হয়ে যায়। তখন বুঝেছি আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল গাফিলতি। উসমান রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি কি এখনো আযাব পাচ্ছ? তখন ওই রুহটা জবাব দিল, প্রতিদিন, প্রতি মুহূর্তে আমার বিছানা আগুনে বানানো, সাপ বিচ্ছু আমার চারপাশে। পৃথিবীর কারাগারও এত ভয়াবহ নয়। আমি চাই কেউ যেন আমার মতো না হয়। আল্লাহর কাছে মিনতি করছি যেন এরকম শাস্তি আর কাউকে না দেয়। তখন উসমান রাদিয়াল্লাহু আনহু প্রশ্ন করলেন, তুমি কি বরজাখে আছো? তখন রুহু উত্তর দিল, হ্যাঁ, বরযাখ। এটা এমন এক জগৎ যেখানে সময় থেমে থাকে না। মুমিনের জন্য এটা শান্তি, আর আমার জন্য একটা ধ্বংস। এখানে শুধু অপেক্ষা কিয়ামতের দিনের।
এই কথা শুনে উসমান রাদিয়াল্লাহু আনহু ভয়তে কাঁপছিলেন। তিনি কবরের এক পাশে বসে পড়লেন। উসমান রাদিয়াল্লাহু আনহু আবার প্রশ্ন করলেন, কিয়ামতের দিন সেই দিন কেমন হবে? তখন রূহ জবাব দিল, সেই দিন ইসরাফিল আলাইহিসসালাম সিংগায় ফুঁক দিবেন, সব মরা মানুষ উঠবে নগ্ন একাকী, সূর্য থাকবে মাথার এক হাত উপরে, ঘামে তলিয়ে যাবে সবাই। সেই দিন তোমার আমল ছাড়া কেউ তোমার পাশে থাকবে না। উসমান রাদিয়াল্লাহু আনহু বলে উঠলেন, আমলনামা সেটা কিভাবে দেওয়া হবে? তখন রূহ বলে উঠল, ডান হাতে যারা পাবে তারা সফল, আর যারা পাবে বাম হাতে তাদের জন্য আগুন অপেক্ষা করছে। তখন উসমান রাদিয়াল্লাহু আনহু বলে উঠলেন, পুলসিরাত কি? এটি কি সত্যিই ভয়ঙ্কর? তখন রূহ বলে উঠল, হ্যাঁ, সেতুটা তীক্ষ্ণ ব্লেডের মতো, নেক আমল ছাড়া পার হওয়া যায় না। তুমি যদি খারাপ হয়ে থাকো তুমি পড়ে যাবে, নিচে জাহান্নাম, আর আগুন শুধু পোড়াবে না, চিরকাল পুড়তে থাকবে ওইখানে। উসমান রাদিয়াল্লাহু আনহু প্রশ্ন করলেন, জান্নাত কেমন আর জাহান্নাম? তখন রূহ উত্তর দিলেন, জান্নাতে যারা যাবে তারা শান্তিতে থাকবে, সেখানে থাকবে যা চোখ দেখেনি, মন ভাবেনি। আর জাহান্নাম আগুন, আগুন আর আগুন, এক ফোঁটা আগুন পৃথিবীতে এলে সব কিছু পড়ে যাবে। তখন উসমান রাদিয়াল্লাহু আনহু কাঁদতে লাগলেন এবং আসমানের দিকে তাকিয়ে বললেন, আল্লাহ, তুমি আমাকে, আমার উম্মতকে কবরের আযাব থেকে বাঁচাও। আমরা গাফেল, তবুও তুমি দয়াময়। এই সংলাপ হয়তো কল্পনা, কিন্তু এর ভিতরে লুকিয়ে আছে বাস্তবতা। আপনি এখনও জীবিত। একবার কবরে জীবন ভাবুন। আজকে ফিরে আসুন আল্লাহর দিকে, কাল হয়তোবা আপনি কবরের বাসিন্দা হবেন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ইনশাআল্লাহ এমন আরও হৃদয় ছুঁয়ে যাওয়া কাহিনী নিয়ে আসছি। আল্লাহ হাফেজ।